বাবা, তোমার গ্রামের মানুষ আমার শিমুলকে মেরে রক্তাক্ত করে দিয়েছে, আর তোমার লাঠিয়ালরা তাকে অজ্ঞান অবস্থায় ভেলায় ভাসিয়ে দিয়েছে। বাবা, আমার শিমুল মোল্লাকে তুমি শান্তি পাবে, শান্তি পাবে।
এপারের মানুষ ওপারের মানুষের মৃত্যুই কামনা করে।
বাহ শিকদার সাহেব, বাহ! তোমার মতো বাবা। না না, আমি ভুল বলেছি, তুমি কারো বাবা হতে পারো না। তুমি শুধু 10 গ্রামের সর্দার। তুমি তোমার মান সম্মান রক্ষা করার জন্য আমার মতো হাজারো মেয়ে কুরবান করে দিতে পারো।
পদ্ম,
তোমাকে বাবা বলতে আমার ঘৃণা হয়।
ভাইজান, চিৎকার করো না। পদ্ম, আমি তোকে কথা দিলাম, আমি তোকে শিমুলের হাতে তুলে দেব।
কাশেম!
ভাইজান, তুমি তোমার মান সম্মান রক্ষার জন্য দুটি জীবন নষ্ট করে দিতে পারো না। আর মেয়ের স্নেহ কি তা তুমি জানো না। কিন্তু আমি সারা জীবন পদ্মকে আমার মেয়ের মতো বুকে আগলিয়ে রেখে ওর মাঝে আমি পিতার স্বাদ পেয়েছি।